নমস্কার, আমার নাম সাগর ব্যানার্জি। আজকের বিষয় হচ্ছে display. ছবি কিভাবে display করতে হয়, কিভাবে সাজাবো ছবিটাকে। অনেকে দেখবে এক্সিবিশন দেখতে যায়, বিভিন্ন জায়গায় আমি যাই এক্সিবিশন দেখতে, আমি অবাক হয়ে যাই ছবির display তো সেইভাবে হচ্ছে না, মানে ঘাড়ে মাথায় ঘাড়ে ছবি, মানে ছবিটা কোথায় টাঙালে ছবিটা বেরিয়ে আসবে, কোন দেয়ালে দিলে ছবিটা আরো ভালো লাগবে, তবে আলোর খেলা আছে, আলোটা কোন দিকে আমি দেব, কিভাবে দেব, এটা কিন্তু মানে অনেকে বোঝেই না, বেশিরভাগই বোঝে না। এটা আমার কাছে অবাক লাগে। ছবির ডিসপ্লেতে কিন্তু আর্ট, এটা কিন্তু একটা নান্দনিক আবেদন এবং পরিমিতি বোধ লুকিয়ে আছে, এটা কিন্তু আসল। খালি ছবি display করলেই কিন্তু হবে না, কোথায় সাজাবো, কিভাবে সাজাবো, আর দর্শকের চোখে কেমন লাগবে, আমার চোখে কেমন লাগবে, মানে মানুষের চোখে কেমন লাগবে, মানে সাজানো তো একটা বিশাল একটা আর্ট, মানে পারফর্মিং আর্ট, এটা কিন্তু ভীষণ দরকার। এবং কিছুদিন আগে তো এক্সিবিশন হয়ে গেল, মানে কি বলবো, মানে ঘাড়ে মাথায় ঘাড়ে পরপর খালি সাজিয়ে যায়, এরা খালি দেয়াল দিয়েই ভরিয়ে দিচ্ছে, মনে হয় মেলা। এটা কি মেলা হচ্ছে না এক্সিবিশন হচ্ছে? যার জন্য চোখটা কোন দিকে যাবে। display আমি যদি প্রত্যেকটা দেয়ালের মধ্যে ছবি ঝুলিয়ে দিই, আমার চোখটা তো অলরেডি মানে কি বলবো, মানে এদিক ওদিক যাচ্ছে, মানে চতুর্দিকে ঘোরাফেরা করছে, আমার চোখটা স্থির হচ্ছে না। যেমন ধরো একটা বড় দেয়ালের মধ্যে ছটা ছবি display, আমার আবার তৃপ্তি হলো, ছবিটা দেখে আনন্দ পেলাম। ছবির display তো আনন্দের জিনিস, খালি ভরিয়ে দিলাম এটা আনন্দের জিনিস না। ছবি দেখা, কিভাবে ছবি display করতে হয়, এটা কিন্তু আমাদের শেখা ভীষণ দরকার। এবং আরেকটা কথা হচ্ছে, ভারতবর্ষে যে কোনো জায়গা থেকে যদি আপনারা যদি ক্লাস শিখতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। নমস্কার।